আমার এই কথাগুলো বললেন, এগুলো পুলিশকে কেন বললেন না?
ভালো একটা কিছু করবেন আপনি, আপনার পিছনে লেগে যাবে।
আপনার কেন মনে হচ্ছে পুলিশকে আমরা অলরেডি বলিনি?
কি বলছেন আপনি পুলিশকে?
পুলিশের সাথে অলরেডি ওনার ব্যাপারে ডিল করা আমাদের আগেই হয়ে গেছে,
টাকা পকেটে।
কি ডিল করছেন?
এরপরও উনি
এই যে বৃদ্ধ লোক, ওনার ছেলে মেয়ে সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তারা প্রথমে রিসিভ করে ফোন, রিসিভ করে পিতা মাতাকে অস্বীকার করে যে সে আমার পিতা মাতা না।
সাংবাদিকদের যারা এর নামে খারাপ কথাবার্তা বাই করছে, দেখেন, টাকা পয়সা দিলেই ঠিক থাকে, টাকা পয়সা
ওখানে কেন আমাদের সাথে যোগাযোগ করলো না?
আপনি তো পুলিশকে অস্বীকার করছেন, বলে আপনারা নেবেন না বলে অস্বীকার করছেন না?
এনারা বাংলাদেশে ভালো কাজ করতে গেলে
হ্যাঁ, তো আমরা নিব না বলে কেন অস্বীকার করেছি? বাংলাদেশে তো এই আইনও না আছে, এই আইন তো রিসেন্টলি পাশ হয়েছে না যে বাবা মাকে রাখতেই হবে। তাহলে পুলিশ এখন আমাদের ফোর্স করছে না কেন?
হুম।
আপনার কি মনে হয়?
পুলিশে ফোর্স করছেন হলো আপনারা পুলিশ।
কারণ অলরেডি পুলিশের সাথে আমরা ডিল করেছি ভাইয়া।
তারপরও আমরা অনেক অনুনয় বিনিময় করলাম, তারপরেও তারা কোনো সাড়া দিল না। বাধ্য হয়ে আমি আপনাদের এই আশ্রয় কেন্দ্রে দাদার সাথে কথা বললাম, কথা বলে আমি এখানে নিয়ে আসলাম।
শরীরে নেই কোনো জোর, এমনকি শরীরের বিভিন্ন স্থানে ছিল অসংখ্য ক্ষতচিহ্ন ও রক্তের ছাপ। নিজের হাতে খাবার খাওয়ার মতো শক্তিও তার মধ্যে অবশিষ্ট নেই। হাঁটাচলায় অক্ষম ও দুর্বল এই বৃদ্ধ পিতা রাস্তায় পড়েছিলেন। গত ৩ মার্চ মিরপুর মডেল থানার এসআই মোহাম্মদ ইমান আলী নামের এই বৃদ্ধ বাবাকে উদ্ধার করে নিয়ে আসেন দেশের সর্ববৃহৎ আশ্রয় কেন্দ্র চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে।
থানার বেতার যন্ত্রের মাধ্যমে আমাকে অবগত করেন যে 999-এর মেসেজ মিরপুর 10 ডায়াবেটিস হাসপাতালের সামনে অজ্ঞাতনামা এক বৃদ্ধ পড়ে আছে। আমরা ঘটনাস্থলে যাই সঙ্গীয় ফোর্স সহ। স্থানীয় দোকানদার তাকে ডায়াবেটিস সমিতি হাসপাতালের ভিতরে নেয়। পরবর্তীতে আমরা ওখানেই পাই তাকে।
এমতো অবস্থায় পরিবারের কাছে ফিরিয়ে দিতে তার সন্তানদের ফোন নাম্বার সংগ্রহ করে কল করলে সন্তানরা বৃদ্ধ পিতাকে অস্বীকার করে।
আমার এই কথাগুলো বললেন, এগুলো পুলিশকে কেন বললেন না?
আপনার কেন মনে হচ্ছে পুলিশকে আমরা অলরেডি বলিনি?
কি বলছেন আপনি পুলিশকে?
পুলিশের সাথে অলরেডি ওনার ব্যাপারে ডিল করা আমাদের আগেই হয়ে গেছে, এরপরও উনি
কি ডিল করছেন?
এই যে বৃদ্ধ লোক, ওনার ছেলে মেয়ে সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তারা প্রথমে রিসিভ করে ফোন, রিসিভ করে পিতা মাতাকে অস্বীকার করে যে সে আমার পিতা মাতা না।
কিছু করবেন আপনি, আপনার পিছনে উপরে
ওখানে কেন আমাদের সাথে যোগাযোগ করলো না?
আপনি তো পুলিশকে অস্বীকার করছেন, বলে আপনারা নেবেন না বলে অস্বীকার করছেন না?
হ্যাঁ, তো আমরা নিব না বলে কেন অস্বীকার করেছি?
সাংবাদিকদের যারা এর নামে খারাপ কথাবার্তা বাই করছে, দেখেন,
বাংলাদেশে তো এই আইনও না আছে, এই আইন তো রিসেন্টলি পাশ হয়েছে না যে বাবা মাকে রাখতেই হবে। তাহলে পুলিশ এখন আমাদের ফোর্স
হুম।
একে টাকা পয়সা দিলেই ঠিক থাকবে,
করছে না কেন? আপনার কি মনে হয়?
পুলিশে ফোর্স করছেন
কারণ
টাকা পয়সা
হলো আপনারা
অলরেডি
দিলে এর
পুলিশ।
পুলিশের সাথে আমরা ডিল করেছি ভাইয়া।
বদনাম উঠাই।
তারপরও আমরা অনেক অনুনয় বিনিময় করলাম, তারপরেও তারা কোনো সাড়া দিল না।
এনারা বাংলাদেশে ভালো কাজ করতে গেলে
বাধ্য হয়ে আমি আপনাদের এই আশ্রয় কেন্দ্রে দাদার সাথে কথা বললাম, কথা বলে আমি এখানে নিয়ে আসলাম।
পিছনে লোক লাগে ভালো মানুষ থাকতে দিবে না।
বৃদ্ধ বাবার সাথে ছিল জামা কাপড় গোছানো ব্যাগ এবং তার ব্যাগে পাওয়া যায় মানি ব্যাগ, কিছু নগদ টাকা, ব্যাংকের চেক, আইডি কার্ড ও কিছু ছবি।
পরবর্তীতে এই বৃদ্ধ বাবাকে প্রাথমিক চিকিৎসা দেয়া হয়। তাকে পরিপূর্ণভাবে সুস্থ করে তুলতে চেষ্টা চালিয়ে যাচ্ছে Child and Old Age Care.
এখানে ভালো থাকবে, যেহেতু বৃদ্ধাশ্রম এটা আমাদের থানা এলাকায় অবশ্যই এটা ভালো থাকবে আমার ধারণা।
এখানকার সঠিক পরিচর্যা আর ভালোবাসায় তিনি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। কিন্তু আমরা কেউই চাই না শেষ বয়সে এই বৃদ্ধ বাবা আশ্রমে থাকুক।
ভালো একটা কিছু বলবেন আপনি, আপনি পিছনে লোক লেগে যাবে। এই করি একবারে উঠে
এই প্রত্যাশায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নিয়মিত উদ্ধার আয়োজন নিয়ে এতক্ষণ সাথে ছিলাম আমি মুক্তা আক্তার।
পিছনে মাথা লোক এসে আর সাংবাদিকের যারা এর নামে খারাপ কথাবার্তা বাই করছে, দেখেন একে টাকা।